হ্যালো বন্ধুরা, আমরা চললাম এখন গঙ্গা স্নান করতে, আমি আর আমার বর দুজনে মিলে। এই দেখো কত কিছু নিয়ে এসেছি, দুটো বার করতে বললাম তো।
আমরা চললাম ভাগ্নের বাড়ি গঙ্গা স্নান করতে। এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, বাড়ি থেকে চলে এসেছি আমরা। এখন বাস এলে আমরা বাসে চাপবো। তো চলো যাই, তোমরাও চলো আমাদের সঙ্গে, আমরাও যাই। যাচ্ছি এখন রাস্তায়, বাসের মধ্যে বাউল গান হচ্ছে। এটা হলো আন্দির বাজার। চলে এসেছি আমরা বহরমপুর। এখন গঙ্গা পার হচ্ছি। জয় মা গঙ্গা, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গা। আর এটা হচ্ছে ভাগীরথী গঙ্গা, যেখানে আর এই গঙ্গাকে এনেছিল বলতো স্বর্গ থেকে মর্তে, স্বয়ং ভগীরথ নিয়ে এসেছিল। সগর রাজার বংশধর তার পূর্বপুরুষ থেকে উদ্ধার করার জন্য বা গঙ্গায় স্বর্গ থেকে মর্তে নিয়ে এসেছিল। তো আমরা এখন পৌঁছে গেছি বহরমপুরের বাস থেকে নেমে পড়েছি। আমরা এখন টোটোতে করে যাচ্ছি। ভাগ্নের বাড়িতে প্রথমে যাব, তারপর ভাগ্নের বাড়ি থেকে আমরা গঙ্গা স্নান করে ভাগ্নের বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি আসব। কারণ আমাদের রথ দেখা আর কলা বেচা দুটোই হয়ে থাকে। চলে এসেছি ভাগ্নের বাড়ি।
চলে এসেছি।
আর এই দেখো পুচকুটা আছে,
এই দেখো আমাদের একটা পুচকু, দেখো টাটা করো, টাটা, গানটা উঠে যাবে। চলে এসেছি আমার ভাগ্নের বাড়ি। এ দেখো।
তো আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে স্নান করতে। ভাগ্নের বাড়িতে সব জিনিসপত্রগুলো রেখে দিয়ে গঙ্গার ঘাটে স্নান করতে এসেছি। আর এই দেখো একটা মা গঙ্গার ঘাট। তো এখানে তো এটা হচ্ছে গোপাল ঘাট, এখানে লোকজন কমই থাকে। আমরা যেখানে স্নান করে সে ঘাটে যাইনি, আমরা এখানে এসেছি স্নান করতে। তো আমার কর্তা এখন স্নান করছে, তো স্নান করে জল ভরে নেবে, তারপর আমি স্নান করব। তোমরা দেখতে থাকো।
আর এই দেখো নৌকাগুলো আসছে, এটা হচ্ছে নদী, মানে নৌকা পাড়ে পাড়ের এটাই হচ্ছে ঘাট, মানে এপার থেকে ওপারে যাওয়ার এটাই হচ্ছে মেন ঘাট। তো একটা নৌকা যাচ্ছে, একটা নৌকা আসছে। খুব ভালো লাগে, আমরা বছরে একবার দুবার এখানে আসি গঙ্গা স্নান করতে। ভাগ্নের বাড়িও আসা হয়, ভাগ্নের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি ফিরে যাই। তো আমি এখন স্নান করছি। আর এই দেখো বাচ্চাগুলো কত সুন্দর স্নান করছে গঙ্গার ঘাটে, গঙ্গাতে ছোট ছোট বাচ্চা, আর একটা বুড়ি মা আছে এখানে বকাবকি করছে ওদেরকে। তো আমি এখন স্নান সেরে নিচ্ছি। স্নান করে জল ভরে নিয়েছি, একটু মাটিও নিয়ে নিয়েছি, বাচ্চাগুলো মাটি তুলে দিল।
কুমির আইলে কি করবা? কুমির কুমির আইলে যদি আইছে কুমির, লাও এক ধারে লে, তোদের ভিডিও করলি, তোদের ভিডিও করছি মাটিতে। ও হবে না, হবে না, ফেল দে। হ্যাঁ, নিয়ে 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 প্যাকেটটা কই, প্যাকেটটা কই? নামাও, জল দাও।
প্যাকেটটা কই?
তো আমরা এখন গঙ্গা স্নান করে চলে আসলাম। আসতে সামনে মন্দির, বজরংবলী মন্দির আছে, তারপর তোমার মা দুর্গার একটা মন্দির আছে এখানে। এই গলিটাতে এই বেরোতে হয়, এই গলিটার উপর দিয়ে। এই দেখো এখানে বজরংবলী মন্দির আছে, এখানে প্রণাম করে জয় বাবা বজরংবলী প্রণাম করে নিয়ে আমি এখন চলছি রাস্তায়। দেখো তারপর ভাগ্নের বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। তো চলে এসেছি আমরা এখন ভাগ্নের বাড়িতে স্নান টান করে, আর খাবার রেডি হয়ে গেছে। তো কত কিছু রান্না করেছে বৌমা। তো আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক শেয়ার করে দেবেন, আর কেমন হলো বলবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা গঙ্গা।